দু হাজার একের পর যেভাবে অত্যাচার নির্যাতন করেছিল আমাদের যুব মহিলা লোকের উপরে, এগুলো মানুষের সামনে তুলে ধরে ওদের বিভৎস চেহারাটা, ওদের জঙ্গির চেহারা, ওদের সন্ত্রাসী চেহারাটাও মানুষের সামনে তুলে ধরতে হবে যে এরা কোনো মানুষের জাত না, এরা দেশকেও ভালোবাসে না, মানুষকেও ভালোবাসে না, মানুষের কোনো উন্নতি চায় না। অর্থ সম্পদ লুট করে টাকা পয়সা বানিয়ে চুরি করে দশ টাকা অস্ত্র চোরা কারবারি, মানি লন্ডারিং, একুশ আগস্ট গ্রেনেড হামলা, ওই বিভিন্ন মামলার আসামিরা, এতিমের অর্থ আত্মসাৎকারী, তারাই হচ্ছে এই বিএনপির নেতা। তো এই নেতা দিয়ে দেশ কিভাবে তারা এগিয়ে নিয়ে যাবে আমি জানি না। কাজে এরা সমাজের একটা বোঝা, সমাজের কাছে এরা একটা অভিশপ্ত এবং সমাজের কাছে এরা একটা মানে বলবো যে রীতিমতো একটা মানে সন্ত্রাসী ছাড়া আর কিছু বলা যায় না, ওদের একটা সন্ত্রাসী হিসেবে পরিচিত। কাজে তাদের এই অত্যাচার নির্যাতন যেন আবার ফিরে না আসে তার জন্য সবাইকেই আমার মনে হয় আরও বেশি সক্রিয় থাকতে হবে। কাজে মানুষকে সচেতন করতে হবে। জনগণের কাছে আমি কৃতজ্ঞ যে তারা বারবার ভোট দিয়েছে, আমরা তাদের সেবা করার সুযোগ পেয়েছি। আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ, আজকের বাংলাদেশ বিশ্বসভায় মর্যাদার আসলে অধিষ্ঠিত বাংলাদেশ। আর এই মর্যাদা নিয়েই মাথা উঁচু করে আমাদের চলতে হবে। দু হাজার একচল্লিশ সালে বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ, আর সেই স্মার্ট আমার মেয়েরাই তো বেশি স্মার্ট হবে, সেটাই তো আমরা চাই। আর সেই সাথে দেশটাও এগিয়ে যাবে, আর বাংলাদেশ পিছিয়ে পিছনে ফিরবে না। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে একটা উন্নত, সমৃদ্ধ, স্মার্ট সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন পূরণ করব।